এই গহনা না হইলে আমার মেয়ের বিয়ে হবো না।
এই বেটা চুপ থাক, বেশি কথা কইবি না, বেশি কথা কইলে একবারে গুলি করে খুলি উড়াই দিমু। তোর মাইয়ার বিয়া দরকার বলে হইব না। আমার এলাকা দিয়ে তুমি এতগুলা সোনা দানা নিয়ে যাইবা, এটা তো আমি হইতে দিব না। আর যদি তোর মাইয়ার বিয়া নাও হয় তাহলে দরকার হলে আমার লগে বিয়া দিবি। শোনো, আমার এলাকায় এরকম কোনো মস্তান নাই আমার সাথে টক্কর দিব। আমি হইলাম টাইসন, আর তুমি একটা মেয়ে মানুষ হয়ে আমার লগে টক্কর দাও। হ্যাঁ হ্যাঁ, তোমার আজকে
যেই বাড়িতে আমার বাইরে 10 কোটি সোনা দিতে পারে না, সেই বাড়িতে আমার বাইরে আমি বিয়ে দিব না।
এই থামুন।
তুমি কে?
আমি কে? আমি পড়ি।
পরি? পরির তো আমরা দাওয়াত টাওয়াত দেই নাই।
এই তো মানব জাতি। এখানে আসার একটাই কারণ, কিছু খারাপ মানুষ নিরীহ মানুষকে অত্যাচার করে, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য পরিস্থানের সর্দার আমাকে পাঠিয়েছে। আমি দেখি এখানে কি করা যায়, দেখি সামনে যাই, কার উপর অত্যাচার হচ্ছে কিনা।
উস্তাদ একটা কথা কই শুনেন, এইখানে আর কতক্ষণ দাঁড়ায় থাকবেন? কেউ যদি আইতো মুড়া আঙ্গের যদি কিছু পাইতাম তে 6 মাস পায়ের উপরে পাও তুলিয়া বয়ে খাই পারতাম।
শুনতাক, হ্যাঁ তুই মাথা টিপতে থাক, বেশি কথা কসকে লেগা। তুই যত মাথা টিপবি ততই আমার বুদ্ধি খুলবো। আরে হেমন একটা মোটা অঙ্কের দাইন তো পাইতাছি না, পাইলে 6 মাসকে বছরের পর বছর খাইতাম, বুঝছ নাই?
হ্যাঁ হ্যাঁ।
জীবনের প্রথম একটা মোটা অঙ্কের দাইন মারতে গেছিলাম ওই ব্যাং ডাকাতি, সবার কেসি গেটে ঢুকার লগে লগে আমার ধরছি, ধরে একবার থানায় ট্রান্সফার করছি। কি মার দিন আমার দিল রে। এই গ্রামগঞ্জেও কিন্তু এত লোকজন মনে করে এত টাকা পয়সা নিয়ে খেলামেলা করে না। তবে আমার মাথায় একটা নিউজ আইছে, বুঝছস কি?
কি নিউজ উস্তাদ?
নিউজটা হইলো ওই যে ইউসুফ আছে না, ইউসুফের মায়ের নাকি বিয়া।
হ্যাঁ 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 ইসুফ, হ্যাঁ
শুনছি ওই বিয়াতে তার মায়ের সোনা গয়না দিয়ে সাজাই দিব। কিন্তু ইউসুফে যদি সুযোগ মতো পায় তাইলে একটা ডাইন মারতে পারে, ঠিক আছে কি?
হ্যাঁ ঠিক কথা, ঠিকই আছে।
কিন্তু বিষয় হইলো তুই কি অস্ত্রটা নিয়ে আইছস?
আরে উস্তাদ এটা কোনো কথা কর, অস্ত্র নিয়ে আমু না, অস্ত্র কি বাড়িতে রাখার জিনিস?
হ্যাঁ ঠিক কইছস, ঠিক কইছস।
অস্ত্রই তো অঙ্গ সম্বল, এই যে অস্ত্র। হাই বাইর,
অস্ত্র যদি না থাকে তাহলে তো আমরা কোনো ধান্দা বানি কিছু হইব না।
এইটা তো কইলে।
আহ
আল্লাহ, আমি তো এই এখন টাইসনের এলাকার মধ্যে আইছি। টাইসন যে খারাপ লোক, যে কুখ্যাত লোক, ওর সামনে পড়লে তো আমার মেয়ের বিয়া সম্পূর্ণ গহনা কাটি ও রেহা দিব। আপাতত এইটুক রাস্তা পার হয়ে যায়।
সমস্যা নাই।
হ্যাঁ
কিরে ওই দেখ দেখ দেখ, এটা ইসুফ দেখতেছে না?
হ্যাঁ ওস্তাদ লন।
আয় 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 আয়
এই যে টাইসন বাবাজি,
আয় আয়, ওরে ভালো করে ধর।
হাই হাই যাচ্ছে সবাই কর।
বাবাজি, বাবাজি, আমার এটা নিও না।
আয় ওরে ধর, ধর ওরে।
বাবাজি দেখো, এটার ভিতরে আমার একমাত্র মেয়ের বিয়ার গহনা।
ধর।
আমার জায়গা সম্পদ যা ছিল সে সব কিছু বিক্রি করিয়া আমি এই গহনাটা সংগ্রহ করছি। এই গহনা না হইলে আমার মেয়ের বিয়ে হবো না।
এই বেটা চুপ থাক, বেশি কথা কইবি না, বেশি কথা কইলে একবারে গুলি করে খুলি উড়াই দিমু। তোর মাইয়ার বিয়া দরকার বলে হইব না। আমার এলাকা দিয়ে তুমি এতগুলা সোনা দানা নিয়ে যাইবা, এটা তো আমি হইতে দিব না।
হ্যাঁ
আর যদি তোর মাইয়ার বিয়া নাও হয় তাহলে দরকার হলে আমার লগে বিয়া দিবি, বুঝছস?
না না, ওরে বাবা, বাবা,
আয়
টাইসন বাবা, হে আল্লাহ, আমি এখন কি করি? আমার মেয়ের বিয়ে কি হইব না? আমি এত কষ্ট করিয়া আমার জায়গা বিক্রি করিয়া আমি এতগুলা গহনা সংগ্রহ করছিলাম, সেই গহনাগুলা ওই টাইসন টাকা নিয়ে গেল। এখন আমি কি করি? এখন আমি কি করি? আল্লাহ, তুমি আর একটা উচিত বিচার করো আল্লাহ। আমার এই গরিবের আত্মনাদ তুমি শোনো খোদা, এই গরিবের আত্মনাদ তুমি শোনো। আমি খালি হাতে কেমনে বাড়িতে ফিরে যাই?
কি হয়েছে আপনার? কান্না করছেন কেন?
তুমি কে?
আমি পড়ি।
পরি? হ্যাঁ, পরি হওয়া যাই হও, এখন আমার কাছে এসে কোনো লাভ হইব না, কারণ আমার একমাত্র মেয়ের বিয়ে আমি দিতে পারলাম না মা। আমার জায়গা সম্পত্তি সব কিছু বিক্রি করিয়া আমি এতটি স্বর্ণ কিনে আনছিলাম। আমার কাছ থেকে স্বর্ণগুলা ওই যে টাইসন আছে না, টাইসন আমারে হুমকি দিয়া মেরে সব গহনা নিয়ে গেছে মা। এই এখন আমি যদি আমার মেয়ের বিয়াতে গহনা না দিতে পারি মা, তাহলে আমার মেয়ের বিয়ে হবে না মা, আমার মেয়ের বিয়ে হবে না।
হবে, আপনার মেয়ের বিয়ে হবে। আপনি বাড়িতে যান, ঠিক সময় বিয়ের গহনা পৌঁছে যাবে। ওরা কোন দিক দিয়ে গেছে?
এদিক গেছে, এদিক গেছে পরিমা, এদিক গেছে।
আচ্ছা আপনি যান, আমি যাচ্ছি।
আচ্ছা আল্লাহ, তুমি রক্ষা করো, রক্ষা করো।
আয়।
উস্তাদ কাম হয়ে গেছে।
সোনা তোর
আমরা তো বড় লোক হয়ে যাবো গা।
হুরি মেঘনা চাইতে বৃষ্টি দেখছস? এই জানে আমি যা চিন্তা করছিলাম তাই হইছে। তোর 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 এগুলা আইসকাই মনে করে যে স্বর্ণকারের দোকানে বিক্রি করে অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবো। আরো আছে কানের দুল। চল আচ্ছা।
এই দাঁড়া, এই গয়না তোরা বিক্রি করতে পারবি না।
উরি বাবা উরি মা, দেখছ কয় কি সোনা গয়না বলে নিতে পারবো না। আরে তুমি তো এখান থেকে যাইতে পারবা না,
কে যাইতে পারে আর কে না যেতে পারে তোদেরকে আমি এখনই দেখাচ্ছি, দাঁড়া।
চুপ থাকো। হ্যাঁ বাবা বাবা বাবা, সামান্য একটা মেয়ে মানুষ আয়া দুইটা পোলারে কইতাছে কি কি করতে পারি আর না করতে পারি সেটা এখনই দেখামু। শোনো, আমার এলাকায় এরকম কোনো মস্তান নাই আমার সাথে টক্কর দিব। আমি হইলাম টাইসন, আর তুমি একটা মেয়ে মানুষ হয়ে আমার লগে টক্কর দাও। হ্যাঁ হ্যাঁ, তোমার আজকে বাঁচাও বাঁচাও।
বাঁচাতে পারি, তবে একটা শর্ত আছে। আজ থেকে গরিব নিরহ মানুষদেরকে কোনো অত্যাচার করতে পারবি না, আর এই এলাকায় ভালোভাবে চলতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আর এরকম কাম করুন না, আপনার মাফ করে দেন, মাফ করে দেন। উনি কথা কি আর এরকম করুন না।
মাফ করে দেন, আর এরকম করুম না।
ঠিক আছে, এইবার তোরে মাফ করে দিলাম। এরপর যদি তোরে কোনো সময় অন্য কথা দেখি সেদিন তোরে মাফ করবো না বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
বাবা টাকা দিবি দে, এটি বর বর ওদের বেলা বড় গেলে।
বলতাছি।
উড়ি বর উড়ি বর উড়ি বর উড়ি। এই যে এই যে এই যে, আপনি সব কিছু নিয়ে যান, আমি ভুল করছি। উড়ি।
এই ভুলটা যেন মনে থাকে। যা।
আচ্ছা, আমার একটা কথা কি, আপনি কেডা?
আমি কেডা? আমি পড়ি।
পরি করতে এলো, তুমি কি আসলে পরি না করি?
পড়ি বল, যা।
দেখেন আর কিছুক্ষণ অপেক্ষা করেন, এই তো আমার জামাই এখনই আই পড়বো গয়নাগাটি নিয়া।
না, আর একটু আমি দেরি করবো না, অনেকক্ষণ ধরে দেরি করতেছি। আর কত, এখনো গয়নাগাটি নিয়ে আসার কোনো খবর নাই। দেখেন, আমি আমার বাইরে অনেক বড় লোক বাড়িতে বিয়ে দিতে পারতাম, শুধু আপনাদের মুখের দিকে তাকায় সেটা করি নাই। আমি আপনাদের মেয়েরে নিতে আসছিলাম, যেহেতু আপনারা 10 ভরি সোনা দিতে পারবেন না, তাহলে আমার ভাইয়ের বিয়ে এই বাড়িতে হইব না। এই ওঠ, চল।
না না না, এই তো আর একটু সময় দেন, আমার স্বামী এখনই আই পড়বো। এই তো আইছে, কই শুনামছো?
স্বর্ণ, স্বর্ণ আনতে পারি নাই বউ।
এটা কি কও?
ওই টাইসন ডাকাত রাস্তার ভিতর থেকে আমার কাছ থেকে স্বর্ণগুলা সব কাইরা নিয়ে গেছে।
এটা তুমি কি কইতাছো?
আমি ওরে বারবার অনুরোধ করছি, এই স্বর্ণ না হলে আমার মেয়ে বিয়ে হইব না। ও আমার একটা কথাই শুনে নাই বউ। বাবাজি, আপনার ভাইয়ের সাথে আমার মেয়ের বিয়েটা পড়ায় নিয়ে যান, তা না হলে এই সমাজে যে আমার মেয়ে আমি মুখ দেওয়ার পারবো না। আমার দিকে একটু তাকান, একটু চান, একটু চান।
সাবাস সাবাস, এই তো কত সুন্দর নাটক করছে। আমি তো জানি যে এইসব ফকিন্নিরা কোনো সময় 10 ঘরে সোনা দিতে পারবো না, সেটা আমার আগে থেকে জানা ছিল। যাক, আমার বাইরে আমি এই ঘরে যে বিয়া দেই নাই সেটা আমার কপালের ভাগ্য। ওঠ চল।
না বাবাজি, আমার মুখের দিকে তাকায়া আপনার ভাইয়ের সাথে আমার মেয়ের বিয়ে দেন, আমার এত বড় সর্বনাশ করেন না।
না
আমি এই সমাজে মুখ দেওয়ার পারবো না, আর আমার মেয়েটাও কলঙ্কের দাগ পড়ে যাবে।
না, যেই বাড়িতে আমার বাইরে 10 কোটি সোনা দিতে পারে না সেই বাড়িতে আমার বাইরে আমি বিয়ে দিব না। ছাড় পা। চল ভাই।
এই থামুন।
তুমি কে?
আমি কে? আমি পড়ি।
পরি? পরিরও তো আমরা দাওয়াত টাওয়াত দেই নাই, আর দাওয়াত দিলে কি বিয়া তো এটা হইতাছে না।
হবে, বিয়ে হবে। আপনার গহনা দরকার না? এই নেন গহনা।
আরে গহনা, আরে কত সোনা। আরে তাহলে সাহেব আপনি এমন মন খারাপ করে রাখছেন কেন? একটু কোলাকুলি করি। আরে তাহলে সাহেব,
থাক বাবাজি, থাক, হইছে হইছে।
আচ্ছা তাহলে সাহেব এটা কথা কই, দেরি না কইরা আমার ভাইয়ের বউরে আমার ভাইয়ের হাতে তুলে দেন, আমরা চলে যাই।
আয় মা, আয়। বাবাজি, আজ থেকে আমার মেয়ের সবকিছু তুমি দেখে রেখো।
ঠিক আছে তাহলে সাহেব, আপনি এটা নিয়ে কোনো চিন্তা করেন না, আপনার মেয়ে আমাদের বাড়িতে খুব সুখী থাকবে। আচ্ছা ঠিক আছে, শুনেন তাহলে সাহেব, আপনারে আর এই যে ওনারে দুইজনের দাওয়াত দিলাম বউ ভাতের দিন, যাইন কিন্তু।
পরিরও কিন্তু দাওয়াত থাকবে।
ও পরি, তোমারও দাওয়াত রইলো। বাই, ঠিক আছে, চলো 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 চলো, হাঁটো।